নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় এবং welcome to SANJAY informatives YouTube channel. বলা যেতে পারে এই মুহূর্তের সবথেকে বিগ ব্রেকিং এটি। obc মামলায় হাইকোর্টের নির্দেশের ওপর স্থগিতাদেশ দিল মহামান্য supremecourt. মহামান্য cji এর কোর্টে ইতিমধ্যেই obc মামলার শুনানি সমাপ্ত হয়েছে। পূর্বে calcuttahighcourt থেকে যে জাজমেন্ট দেওয়া হয়েছিল যে obc মামলার বাতিল হওয়া সেই রায়কে পুরোপুরি পুরোপুরিভাবে স্থগিত করে দিল কলকাতা হাইকোর্টের সেই জাজমেন্টকে কিন্তু পুরোপুরিভাবেই স্থগিত করে দিল supremecourt. আজ সুপ্রিম কোর্টের এক নং কোর্ট থেকে cji B R Gavai sir বলেন যে কীভাবে একটা প্রশাসনিক সিদ্ধান্তের ভিত্তিতে বা সিদ্ধান্তের উপর কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করতে পারে। এরপর রাজ্যের তরফ থেকে বলা হয়েছে যে নতুনভাবে যে obc সার্ভে করা হয়েছিল তার সমস্ত ডকুমেন্ট সুপ্রিম কোর্টে সাবমিট করা হয়েছে। এরপরই সমস্ত বিষয় শুনে cji স্যার তিনি যেটা বলেন যে এই পুরো মামলাটিকে তিনি আবার নতুন বেঞ্চ গঠন করে এবং সেটা কলকাতা হাইকোর্টের নির্দেশেই এবং তত্ত্বাবধানেই যে পুরো মামলাটা আবার কলকাতা হাইকোর্টে ফিরে যাবে এবং নতুন বেঞ্চ গঠন করতে হবে। এবং এই নতুন বেঞ্চে কিন্তু পুরনো যে জাজগুলো ছিল বা যারা এতদিন এই মামলা শুনছিলেন এবং রায় দিয়েছিলেন, অর্থাৎ জাস্টিস মান্থা সাহেব এবং জাস্টিস তপোব্রত চক্রবর্তী স্যার, তো ওনাদের যেহেতু ওনারা এই বিষয়ে অর্ডার জারি করেছিলেন, তো সেই অর্ডার এর ভিত্তি করেই যেহেতু আজকে সেই অর্ডারটাকেই স্থগিতাদেশ দেওয়া হলো supremecourt তরফ থেকে, তো সেই পুরনো জাজরা কিন্তু এই নতুন বেঞ্চে থাকতে পারবে না, অর্থাৎ এই obc মামলার কিন্তু আর তারা পার্ট হতে পারবে না। এবং cji স্যার আরও বলেন যে অতি সত্বর ছ থেকে আট মাসের আট সপ্তাহের মধ্যে কিন্তু নতুন বেঞ্চ গঠন করে এবং সম্পূর্ণ obc মামলা এর দ্রুত নিষ্পত্তি করার কিন্তু একটা নির্দেশ তিনি দিয়েছেন। এবং এই মামলায় যাতে দ্রুততার সঙ্গে কাজ করা হয় সেই ব্যাপারেও কিন্তু তিনি নির্দেশ দিয়েছেন কলকাতা হাইকোর্টকে। তো প্রসঙ্গত, তো এই